ডিসেম্বরের 14 তারিখের ভিতরে যদি আপনারা এই মালটা নেন, আমাদের কাছে একমাত্র 35 টাকার ভিতরে একদম খাদিম সিরামিক্সের সেম একটা প্রোডাক্ট, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি। আপনি কিন্তু এটা চাইলে স্কুলের বা মাদ্রাসায় যে প্রজেক্ট গুলো আছে সেগুলোতে কিন্তু আপনারা আমাদের কাছে নিয়ে লাগাতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের ভিডিও গুলো দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, আমি প্রথমে আজকে বলে রাখি, আমরা আজকে আপনাদেরকে যে সমস্ত আইটেম গুলো দেখাবো, এই আইটেম গুলো আপনি যদি ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন তাহলে বিস্তারিত জানতে পারবেন এবং এগুলার কি কি উপকারিতাটা আমি আপনাদেরকে এটাই বলবো বিস্তারিত ভিডিওতে। যারা এই মুহূর্তে ভিডিওটা নতুন দেখতেছেন, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আপনাদের বন্ধু বান্ধব বা আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদের মাঝে একটু ছড়িয়ে যায়, তারা যাতে সামান্য পরিমাণের উপকার আসে। আমাদের আজকে আপনাদেরকে যে প্রোডাক্ট গুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে মূলত অনেক হেভি প্রোডাক্ট বলতে পারেন, অনেক ওয়েট এই মালগুলো। এই যে আমি দেখে আপনাকে, অনেক ওয়েট, এগুলো প্রায় 4 থেকে 5 কেজি ওয়েট। এখন এগুলা কিভাবে, মানে আপনাকে বলেন যে ভাই এগুলা কি কিসে ব্যবহার করবো বা এগুলা কিসের জন্য, এগুলা কিসের, এগুলা আসলে মূলত হইছে 4.5 ইঞ্চি ফিটনেস, আমাদের ফিটনেসটা আছে 4.5 ইঞ্চি, এদিকে এদিক থেকে এদিকে আছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, প্রত্যেকটা সাইজের 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, এবং এই একটা আছে 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি। এটা আমরা ডিজাইন 3 বলি, এটা ডিজাইন 27 বলি এবং এটা ডিজাইন 20 বলি। এগুলো বিভিন্ন কোম্পানি করে, তার ভিতরে আমরা রিটেল কাস্টমারদেরকে সরাসরি যাতে কোম্পানি থেকে দেওয়া যায় আমরা সেই ব্যবস্থা। এই মালগুলো মূলত আপনাদের যারা দেখা যাচ্ছে বাসা বাড়ি বা বাংলো বাড়িতে করবেন, বাংলো বাড়ির ওয়ালে যদি আপনি চান যে না এই মালগুলো এই ডিজাইন 20টা দিয়ে কাজটা করবেন, আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এটা কাজটা কতটা সুন্দর হয়। ডিজাইন 20 দিয়ে আপনি যদি চান যে কাজটা করতে, তাহলে কিন্তু এটা আউটলুকটা। এছাড়া যদি কারো যদি চান যে না আপনি সিঁড়ির যে আটা আছে, যে বাউন্ডারিটা আছে, সেখানে যদি চান যে না সিঁড়ির এখানে অনেক অন্ধকার হয়ে যায়, তাহলে সেখানে আমি যদি এটা দিয়ে করি তাহলে এটা কেমন হয়, আপনি চাইলে সেখানে কিন্তু এটাও দিতে পারেন। এছাড়াও এই মালটা এই মুহূর্তে আপনাদেরকে আরেকটু কথা বলে রাখি, এই মুহূর্তে সবচেয়ে বেশি কিন্তু সরকারি প্রজেক্ট গুলাতে roof tiles 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি কিন্তু লাগাইতেছে। এভেলেবেল roof tiles গুলো কিন্তু খাদিম সিরামিক্স সহ অন্যান্য যে সমস্ত কোম্পানি কিন্তু দেখা যাচ্ছে এই মুহূর্তে দিতে পারে না। তবে আমাদের কাছে কিন্তু 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি খাদিম সিরামিক্স এর বা খাদিম সিরামিক্স ছাড়া Ali ceramics এর একটা প্রোডাক্ট আছে, দেখে আপনাদেরকে একটু কাছে আসেন। এই যে Ali ceramics এর একদম খাদিম সিরামিক্স এর সেম একটা প্রোডাক্ট, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি। আপনি কিন্তু এটা চাইলে স্কুলের বা মাদ্রাসায় যে প্রজেক্ট গুলো আছে সেগুলোতে কিন্তু আপনারা আমাদের কাছে নিয়ে লাগাতে পারবেন। এবং পাশাপাশি আমরা আপনাদেরকে সম্পূর্ণটা লাগানোর, আপনার আলোচনা সাপেক্ষে সম্পূর্ণটা লাগানোর জন্য আমরা কিন্তু একটা কন্ট্যাক্ট নিয়ে নিতেছি। আপনারা চাইলে কিন্তু আমাদেরকে কন্ট্যাক্টে লাগানো সহ বালু, সিমেন্ট, অ্যাপ্রো সিমেন্ট একেবারে এ টু জেড সম্পূর্ণ রুফিং টাইলসটা লাগানোর জন্য যা যা দরকার হয় সবকিছু সহ কিন্তু আমাদেরকে কাজটা দিতে পারেন। চাইলে কিন্তু আপনারা যদি চান যে না খুচরা আপনি পিস কিনে নেবেন, 13,000 বা 13,500 পিস মাল লাগে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন। আমরা চেষ্টা করবো যে আপনাদেরকে আপনার আলোচনা সাপেক্ষে যে আপনার সাথে যদি রেটে যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু আমরা মালটা পৌঁছে দেওয়ারও চেষ্টা করবো। স্কুলে এবং মাদ্রাসায় এবং হয়েছে বিশেষ করে ফায়ার সার্ভিসে বা মাদ্রাসাগুলোতে, প্রাইমারি স্কুলগুলোতে এই যে ডিজাইন 27টা কিন্তু একদম এভেলেবেল মানে লাগতেছে 700 পিস 800 পিস করে। আপনার চাইলে কিন্তু 700 পিস 800 পিস যদি চান যে 100 পিস 150 পিস রেডি স্টক চান যে, তাহলে সেক্ষেত্রে কিন্তু রেডি স্টকটাও নিতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা গাড়ি পাঠিয়ে দেবো। আপনি যদি চান যে না আপনারা গাড়ি ঠিক করে দেন, আমরা গাড়ি ঠিক করে দিলে গাড়িওয়ালার সাথে আপনি কিন্তু ভাড়াটা দিয়ে আমরা গাড়িটা পাঠিয়ে দেবো। আর ঢাকার ভিতরে যদি হয় তাহলে কিন্তু কোন সব ধরনের সুযোগ সুবিধা আপনাদের জন্য থাকবে। আর আপনাদেরকে বলি, এই মালগুলো একটু হেভি মাল, যদি পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে আপনার খরচটা কিন্তু অনেকটা কম আসবে। এছাড়া আমাদের একটা সলিড ব্রিক্স আছে, এগুলো কিন্তু চাইলে আপনারা পার্কিং এ দিতে পারেন। এছাড়া যদি চান যে না এগুলাতে ব্রিক্স ডিজাইন করতে, তাহলে কিন্তু ব্রিক্স ডিজাইন সরকারি প্রজেক্ট গুলোতে কিন্তু এই ধরনের ব্রিক্স ডিজাইন গুলো করে। এগুলো 8 সাইড 2 এবং এটার অর্ধেকটা আছে 8 2 2, এই যে একটা 8 2 2 একটা অর্ধেক আছে। একটা আছে ডিজাইন 3। এই মালটা একদম খুবই কম দামের ভিতরে কিন্তু আমাদের কাছে পাইতেছেন। যদি আপনারা যে ডিসেম্বরের 14 তারিখের ভিতরে যদি আপনারা এই মালটা নেন, আমাদের কাছে একমাত্র 35 টাকার ভিতরে কিন্তু ডিজাইন 35 পাইবেন, ডিজাইন 3টা কিন্তু আপনারা পেয়ে যেতেছেন। এছাড়া এই মুহূর্তে সবচেয়ে বেশি যেটা প্রয়োজনীয় বাউন্ডারি বা ওয়াল করার জন্য বা অন্যান্য গাঁথনি করার জন্য কিন্তু আপনার চান যে না আউটসাইড আমি সিরামিক্সটা লাগাবো না, সিরামিক্সটা না লাগে সরাসরি যদি ব্রিক্স লাগে, ব্রিক্সের যে একটা লুক আছে, লুকটা আসলে কিরকম হয়। আমার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই কাজটা হচ্ছে ব্রিকের। ব্রিক্স দিয়ে কিন্তু আপনারা যদি এই কাজগুলো করার জন্য সবচেয়ে বেশি দরকার হয়েছে আপনার একজন দক্ষ মিস্ত্রি। দক্ষ মিস্ত্রি না হলে কিন্তু এইভাবে কাজ করা কিন্তু আপনাদের সম্ভব না। এইভাবে যদি আপনারা কাজ করান তাহলে কিন্তু আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে। আপনারা যদি চান যে আমাদেরকে দিয়ে কাজ করেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, সরকারি প্রজেক্ট হোক বা আপনার বাংলো বাড়ি হোক, কমার্শিয়াল স্পেস, যে কোনো স্থানে যদি আপনি চান যে না আমাদেরকে দিয়ে কাজগুলো করাবেন, তাহলে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সেখানে কিন্তু আমাদেরকে দিয়ে কাজগুলো করতে পারবেন। সাথে সাথে যেহেতু আমাদের বাংলা মোটরে যদি আপনারা আসেন অথবা যদি অনলাইনে যদি আপনার থাকে বাসায় বসে থেকে কিন্তু আপনারা মালগুলো নিতে পারবেন। আমরা সেই ধরনের সার্ভিসের চেষ্টা করব। আপনি যদি ব্যাংক বা কোনো মাধ্যমে টাকা পাঠান অথবা আপনি চান যে না সরাসরি আইসা দেখে মালগুলো নিবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারবেন। ব্রিক্সটা যদি একটু বাড়িয়ে আইটেম তাহলে সেক্ষেত্রে আমরা রুফিং এর মতো আমরা হোম ডেলিভারিটা দেওয়া সম্ভব হয় না। তো আমরা চেষ্টা করবো আপনারা যদি মানে সরাসরি দোকানে আসেন তাহলে কিন্তু আপনার এটা ভালো হয়। এবং যদি চান যে না বাসায় বসে থেকে আপনারা মালটা নেবেন, তাহলে সেক্ষেত্রে ব্যাংকে বা যে কোনো মাধ্যমে টাকা যদি পাঠিয়ে দেন তাহলে কিন্তু আপনারা তারপরের দিন মাল কিন্তু আপনার সাইডে বা দিনের মাল কিন্তু আপনার সাইডে চলে যাবে। ব্রিক্স গুলো কিন্তু লাগানোর উপরে নির্ভর করে তার সৌন্দর্য এবং ব্রিক্স ছাড়া শুধু ব্রিক্স না, এটা 10 হোল আছে আমাদের কাছে, 3 হোল এবং সলিড তিনটা আইটেমই আছে। এবং এই মালগুলো কিন্তু লাগানোর উপরে নির্ভর করে যে আপনার কাজের সৌন্দর্যটা কিরকম হবে। আমার ভিডিও স্ক্রিনে যে একটা কাজ দেখতে পাচ্ছেন, এই কাজটা কিন্তু আমরা আমাদের সিরামিক্স মিস্ত্রিরা কাজগুলো করাইতেছি আমি, এবং পাশাপাশি আমি যেহেতু ঠিকাদার করতেছি এবং হচ্ছে দোকানদারও করতেছি, আপনাকে চেষ্টা করি যথেষ্ট, বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন তাদেরকে চেষ্টা করি যে তাদের মানে বিশ্বাসের জায়গাটা কিন্তু ধরে রাখার জন্য। সবাই ভালো থাকবেন, ভিডিও অনেক বড় যাচ্ছে, সুস্থ থাকবেন, বিশেষ করে প্রবাসী ভাইরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।